নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব হানি চিলি পটেটো। বেবি পটেটোগুলো, ছোট ছোট আলুগুলোকে আমি একটু কেটে নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি। কেন? এর মধ্যে তাহলে একটু নুনটা ঢুকবে, তা না হলে নতুন আলু তো নুন ঢুকবে না, যার জন্যে আমি এটাকে একটুখানি কেটে নিয়েছি। এইবারে আমি কি করি দেখুন, গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি এবারে তেল দেব। আর যেহেতু এটা সেদ্ধ আলু, তেলটা কম যায়, বেশি যায় না। আমি আলুগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হবে। আলুগুলো বেশ রং ধরেছে। এবারে এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচো দেব, চিলি ফ্লেক্স দেব, যেহেতু chilli, honey chilli, chilli flakes দেব, রসুন কুচো দেব। কাঁচা আলুটা যেহেতু গোল গোল করে কাটা, যার জন্য লঙ্কাগুলোকে আমি না চেষ্টা করে গোল গোল করে কেটেছি। আর ক্যাপসিকামগুলোকেও আমি এভাবে একটু কেটেছি ডাইস গোল গোল করে, দেখতে সুন্দর লাগবে। আর পেঁয়াজগুলোকেও আমি একটু গোল গোল করে রিং রিং করে কেটেছি। সবগুলো আমি দিয়ে দিলাম। এবারে এটা আমি নাড়তে থাকবো। যাতে এগুলো একটু তলায় না পুড়ে যায়, যার জন্যে একটুখানি জল দিয়েছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। মোটামুটি রান্নাটা আমার হয়ে এসেছে। এটা খুব তাড়াতাড়ি রান্না। এবার যেহেতু হানি চিলি, তাহলে আমাকে একটু মধু দিতে হবে একটু। আর যেহেতু মধু দিচ্ছি আমি, সেই জন্য আমি চিনিটা দিলাম না। তা আমি মধুটা বেশ পরিমাণ মতন দেব, যাতে মিষ্টি মিষ্টিও হয়।
এটা একদম রসটা পুরো শুকিয়ে যাবে, শুকনো শুকনো হবে, মধুটা এর মধ্যে টেনে নেবে। আমার হানি চিলি পটেটো তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দেব। আমি এবারে এটাকে নাবিয়ে নেব। তার আগে আমি একটু ওপর থেকে টমেটো সস দিয়ে দেব। শুধু শুধু এটা দারুণ খেতে লাগবে, আর লুচি পরোটার সঙ্গেও দারুণ লাগবে। রুটির সঙ্গে আমার মনে হচ্ছে না ভালো লাগবে, লুচি পরোটার সঙ্গে কিন্তু ভালো লাগবে। ময়দার লুচি বা পরোটা হবে, দারুণ জমে যাবে। আর না হলে এটা শুধুই খাওয়া যেতে পারে। তৈরি হয়ে গেল আমার হানি চিলি পটেটো। আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে গার্নিশ করে দিলাম। বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ তাহলে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।